আপনার সম্পদ আছে, আপনার পাশে আপনার অমুসলিম ভাই, হিন্দু ভাই, তার অভাব, টাকা পয়সা নাই, খাবার নাই, আপনি তাকে যদি খাবার কিনে দেন কোনো অসুবিধা নাই। বলে পোশাক নাই, পোশাক কিনে দেন, অসুবিধা নাই। অসুস্থ চিকিৎসা করার টাকা দেন, অসুবিধা নাই। এগুলাও নফল সাদকার অন্তর্ভুক্ত। কিন্তু একটা টাকাও এমন কাজে ব্যয় করা যাবে না যেই কাজে ব্যয় করলে আল্লাহ বেজার হয়। এই যে আজকে 30 তারিখ, আগামীকাল দিবাগত রাত, এটারে বলা হবে 31st night বলা হয়। বলেন তো, নববর্ষ উদযাপন করতে গিয়ে একটা টাকাও মুসলমানের ব্যয় করার অধিকার আছে? এটা অমুসলিমদের কালচার। মনে রাখবেন, মুসলমানদের সংস্কৃতি আছে, কালচার আছে। আমরা এত দৈন্য দশার মধ্যে পড়ে যাই নাই, এতটা ফকির মিসকিন হয়ে যাই নাই যে আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হয়ে অমুসলিমদের এই কার্যকলাপগুলো আমরা অংশগ্রহণ করব, এটা হতে পারে না। আপনি যেই জাতির অনুসরণ করবেন, নবীজি বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এজন্য নবী বলেন, যে যেই সম্প্রদায়ের অনুসরণ করবে তারা সেই সম্প্রদায়ের বলে গণ্য হবে। আর এই কাজগুলো বেশি বুড়া মানুষরা করে না, আমাদের যুবক ভাইরা করে। এজন্য কলিজার টুকরা যুবক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি মুসলমানের সন্তান, আপনি আপনার ঈমানের দাম বুঝেন, আপনি আপনার মূল্য বুঝেন, আপনি আপনার দুনিয়ার জীবনের সামান্য আনন্দ উদযাপন করতে গিয়ে ঈমানকে বিনষ্ট করবেন না। ঈমান ইসলামের উপরে অটল অবিচল থাকেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে সম্মানিত করবে ইনশাআল্লাহ। তাহলে জান মাল আমানত, শরীয়তের বিধিবিধান আমানত। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতের কাছে পেশ করলাম, তারা প্রচন্ড ভীত সন্ত্রস্ত হয়ে গেল। ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। কি সেই আমানত? কেউ বলেন সেই আমানত হলো কোরআন, কেউ বলেন সেই আমানত হলো শরীয়তের বিধিবিধান। এই কোরআন আমাদের কাছে আমানত দিয়েছেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? এই আমানত শুধু তিলাওয়াত করার জন্য দেওয়া হয় নাই, বলে এই আমানতের আলোকে ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত কিছুতে এই কোরআনের দ্বারা পরিচালনা করার জন্যই কোরআন দেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন? মনে রাখবেন, যারা কোরআন প্রতিষ্ঠার জন্য নিবেদিত প্রাণ, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যারা নিবেদিত প্রাণ, এরা এই আমানতের হেফাজত করে। আর যারা এই কোরআনের আইনকে পৃথিবী থেকে মুছে দিতে চায়, কোরআনের বিরুদ্ধাচরণ করে, বুঝতে হবে এরা নিঃসন্দেহে খেয়ানতকারী, কোনো সন্দেহ নাই। এজন্য শরিয়ত আমাদের কাছে আমানত, এটা আমাদের সব জায়গায় বাস্তবায়ন করতে হবে। মনে রাখতে হবে, ইসলাম শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়, ইসলামকে আমাদের হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় সেদিন দূরে নয়, যেই দিন গোটা পৃথিবীতে ইসলামের পতাকা পথ করে উঠবে ইনশাআল্লাহ। আমরা দুর্বল হতে পারি, কিন্তু এই দিন যিনি আমাদের দিয়েছেন তিনি কি দুর্বল? আমরা দুর্বল হতে পারি, কিন্তু আমাদের মালিক দুর্বল নয়। আমরা তো দেখি যে সময়ের সাথে সাথে আল্লাহ তাআলা কত বড় বড় জালেমদের বিরুদ্ধে দুর্বলদের বিজয় দান করেন। অতীতে দান করেছেন, সেই আল্লাহ এখনো আছেন, সেই আল্লাহ চিরকাল থাকবেন। কিন্তু আমরা যদি একটু নিজেরা আল্লাহর দিকে যেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমানতদারিতার ব্যাপারে আর এর চাইতে বেশি দরকার নাই। তাহলে একটু খেয়াল করি আমরা। আমি 6টা বিষয়ের কথা বলেছি। এক নাম্বার, লেনদেনের মধ্যে আমানতদারিতা। 2 নাম্বার, কথার মধ্যে আমানতদারিতা। 3 নাম্বার, দায়িত্বের মধ্যে আমানতদারিতা। 4 নাম্বার, জান আমানত। 5 নাম্বার, মাল আমানত। 6 নাম্বার, শরীয়তের বিধি বিধান আমানত। আমরা যদি এই 6টা বিষয়ের মধ্যে আমানতদারিতা অর্জন করতে পারি, আশা করা যায় আমরা আমানতদার মুমিনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে আমাদের নির্দেশ দিয়েছিলেন দুইটি বিষয়। কয়টি বিষয়? দুইটি বিষয়। এক নম্বর বিষয়টা মূল কথা ছিল যে তোমরা আমানতদার হও। 2 নম্বর, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। অনেকে হয়তো বলতে পারে যে ন্যায় বিচারের ওয়াজ আমাদের করার কি দরকার, বিচার তো জজ কোর্টের বিচারক করবে, সুপ্রিম কোর্টের বিচারকেরা করবে। না, প্রত্যেকটা মানুষ জীবনের কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষেত্রে বিচারকের ভূমিকা পালন করতে হয়। দেখা যায় দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব, এখানে ফয়সালাকারী বিচারক হিসাবে থাকে বাবা, ঠিক কিনা বলেন? অনেক সময় তো এমনও হয় বিচারক হিসাবে বাবাও পক্ষপাতিত্ব করে, এক সন্তানের পক্ষে টানে আর এক সন্তানকে ঠকায় দেয়, আছে না নাই? অনেক সময় গ্রামে সমস্যা হয়েছে, গ্রাম্য সালিশ হয়, ওই জায়গায় বিচারক থাকে কি থাকে না? বাজারের মধ্যে দুইজন ভাইয়ের দ্বন্দ্ব হয়েছে, বলে ওইখানেও একজনকে বিচারক মানা হয় যে আপনি একটু বিচারটা করে দেন। আমি আপনি জীবনের যে কোনো ক্ষেত্রে হোক না কেন, ছোট বা বড় বিষয়ে যদি বিচারকের দায়িত্ব পাই, ইনসাফের সাথে ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা সেই কথা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা, কোন শত্রু যদি আমার আপনার কাছে ন্যায় বিচারের জন্য আসে, খবরদার বিচার করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষের কারণে তোমরা অবিচারে উদ্বুদ্ধ হবা না, বরং শত্রু যদি তোমার কাছে বিচারের জন্য আসে, তুমি ন্যায় বিচার করবা। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটাই হলো তাকওয়ার অধিক নিকটবর্তী। আজকে বাংলাদেশের একটি পত্রিকা, যেটা দীর্ঘদিন জালেমদের কারণে বন্ধ ছিল, পত্রিকার নাম আমার দেশ। পত্রিকার নাম কি? ওই পত্রিকার একেবারে হেডলাইনে সুন্দর 5-6 জন বিচারকের ছবি দিয়ে একটা খবর আসছে। লম্বা সময় দেখতে পারি নাই। তা এনারা সবাই বিচারক ছিলেন। এনারা গত সময়ে প্রত্যেকেই অবিচার করার কারণে প্রমোশন পেয়েছেন। কিসের কারণে প্রমোশন পেয়েছেন? অবিচার করার কারণে, ইসলামের বিরুদ্ধে রায় দেওয়ার কারণে, মাজলুমদের বিরুদ্ধে রায় দেওয়ার কারণে ওনারা প্রমোশন পেয়ে এক একজন উচ্চ আদালতে কারো প্রমোশন হয়েছে, কেউ বা অনেক উপরে চলে গেছে, সম্পদ টাকা পয়সা এগুলো তো আছেই। তাহলে দেখুন, যেই দেশে ন্যায় বিচার করলে আমেরিকা ট্রান্সফার করে দেওয়া হয়, অবিচার করলে প্রমোশন দেওয়া হয়, এই দেশে তো বিচারকরা ন্যায় বিচার না কইরা অবিচারই করবে, ঠিক কিনা বলে? কিন্তু অবস্থা খারাপ, আমরা মাজলুম। এমনও ঘটনা এদেশে ঘটেছে যার পুনরাবৃত্তি আমরা চাই না। মা মেয়েকে ধ্বংস করেছে, ধর্ষণ করেছে এক জালেম, মা মেয়েকে ধ্বংস করে নেড়া করে, ধর্ষণ করে নেড়া করে দিয়েছে। বিচারের জন্য থানায় গেছে, হায় হায়, থানা থেকে বিচার নেয় না, মামলা নেয় না, বলে তোমরা বাইসা আছো আলহামদুলিল্লাহ কও। আমরা কি এইরকম বিচার ব্যবস্থা চাই? আমরা চাই যে ন্যায় বিচার হবে, যিনি অপরাধী সে যদি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হয়, তার ব্যাপারেও ন্যায় ফয়সালা দিতে হবে। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, ইসলাম এই নিদর্শন রেখে গিয়েছে। ইসলাম এইরকম হাজারো উপমা আপনাদের সামনে বলা যাবে। আমি ইতিহাস থেকে আর হাদিস থেকে একটা দুইটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের তো ন্যায় বিচার করারও ইচ্ছা নাই, ন্যায় বিচার যদি করে, রায় যদি আমার বিপক্ষে যায় মেনে নেওয়ারও ইচ্ছা নাই। যদি আমার একটু পাওয়ার থাকে, প্রভাব থাকে, বিচার যদি, রায় যদি আমার বিপক্ষে যায়, আমি বিচারকের জান নিয়েই টানাটানি শুরু হয়ে যায় তখন, ঠিক কিনা বলে? খলিফাতুল মুসলিমিন।